আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
অ্যারেস্ট করবে না।
ক্যাপ্টেন আশিক এখন বলবে, ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য।
আপনি দিবেন।
বলেন।
এই স্টেটমেন্টটা এখন আপনি আর কথা বলবেন না, ঠিক আছে? সবাই একটু আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে।
আজকের ভিডিওটা বানাচ্ছি অন কাইন্ড অফ রাগে গাইস, রাগে। বাংলাদেশে এমন একটা চ্যাডের বাল যে কিনা দেশ স্বাধীন করছে, খুবই ভালো কথা যে কিনা ছাত্রদের পাশে থেকে নিজেও মাঠে নেমে আন্দোলন করেছে, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। এটা শুধু আমি কেন, এটা সবাই অ্যাপ্রিসিয়েট করে তাকে। বাট গাইস, ওর ভাব দেখে মনে হচ্ছে ছাত্রদের পাশে ছিল, আন্দোলন করছে, দেশ স্বাধীন করছে, এখন ওরে দেশের প্রাইম মিনিস্টার বানাই দেওয়া উচিত। যাকে এই বালসাল বাদ দিয়ে এবার আমরা মেইন কথায় আসি। তোমরা এই ভাইরাল ভিডিওটা অনেকেই দেখেছো, বাট অনেকেই অনেক কিছু জানো না, শুধুমাত্র ভিডিওটা দেখেছো। ভিডিওটাই দেখেছো একটা নিরীহ আর্মি চুপচাপ থেকে সবকিছু সহ্য করছিল, কিন্তু এই মেয়ে ভ্যাবা করে ওখানে কুত্তার মতো ডাকাডাকি করছিল। সো গাইস, কাহিনীটা কি হয়েছে আমি একটু তোমাদের খুলে বলছি। এই যে চ্যাডের বাল মেয়েটাকে দেখছো, এর থেকেও বাজেভাবে বলা উচিত। যাই হোক, অনেকেই সাপোর্ট করো এই মেয়েটাকে, বাট এই যে ঘটনার পরে আসলে কেউই সাপোর্ট করতে পারছে না। ঘটনা হয়েছে এই মেয়ের সাথেরই আরেকটা মেয়েকে একটা ছেলে ধর্ষণ করেছে নাকি, সেই ছেলেটাও তার পরিচিত এবং বন্ধুই হয়। একই পার্টিতে এরা এনজয় করছিল, মাঝে সেই ফ্রেন্ডটাকে নাকি তাকে এই ছেলেটা ধর্ষণ করেছে। গাইস, আমার মুখ থেকে না শুনে এই রেপিস্টের মুখ থেকেই কথাটা শোনো, ঘটনা কি হয়েছে।
ডিসেম্বর রিয়াদের বাসায় যাই, সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়েকে একটি মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিয়ে খাওয়া অবস্থায় ছিলাম।
अच्छा।
অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে নেওয়ার পর আমি আবার হাত দিই তার গায়ে।
ওকে গাইস, তাহলে আমরা কি শুনলাম যে মেয়েটার রেপ হয়েছে, সেই মেয়েটা মাঝরাতে ওর বাড়িতে গিয়েছে, একসাথে মদ্যপান করেছে এবং এক সময় সে ঘুমিয়ে পড়লে তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করা হয়েছে। এটা আমি কখনোই ওকে সাপোর্ট করব না। অবশ্যই ছেলেটা খুব খারাপ এক বাজে কাজ করেছে, ওকে জুতার বাড়ি মারা উচিত। কিন্তু গাইস, এখানেই কিন্তু শেষ নয়। একটা মেয়ে কেমন মাগি হলে একটা ছেলের বাসায় মাঝরাতে যেতে পারে, একটা মেয়ে কেমন মাগি হলে মাঝরাতে একটা ছেলের বাসায় গিয়ে মদ পান করতে পারে, এটা তোমরাই বিচার করবে এবং তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। আর তোরা ইজ্জতের কথা বলো, ইজ্জত তো তোদের সেই দিনই চলে গেছে যখন মাঝরাতে ছেলের বাসায় যাস, উল্টাপাল্টা গিলিস, সেই দিনই তোদের সম্মান তোরা নিলামে উঠাইছিস। গাইস, তারা কেমন ফ্যামিলি এবং কোন ফ্যামিলির একটা মেয়ে হতে পারে যারা মাঝরাতে একটা ছেলের, একটা পরপুরুষের ঘরে গিয়ে মদ পান করে? এরা কি না করতে পারে, এরা সব করতে পারে। তুমি একটা ছেলে এবং তোমার সাথে যদি একটা কোনো মেয়ে বসে একসাথে মদ খায়, সে কেমন মেয়ে হতে পারে? গাইস, তোমাদের কাছেই আমি প্রশ্নটা করলাম। একটা ভালো ফ্যামিলির মেয়েকে তার বাবা মা মাঝরাতে তো দূরের কথা, রাত দশটার পরে বাহিরে অ্যালাউই করে না, সেখানে মাঝরাতে একটা ছেলে একটা পরপুরুষের সাথে বসে মদ খাওয়া এটা কোন ফ্যামিলির হতে পারে, এটা তোমরাই চিন্তা করো এবং তোমরা কমেন্টে জানিও। এরা নিজেদেরকে মনে করেন অত্যন্ত আধুনিক এবং ইউরোপ কান্ট্রিতে বসবাস করে এবং এরা যা মন চায় তাই করতে পারে, মাঝরাতে ড্রিঙ্ক করে কুল থাকতে পারে, কুল। তুই মাঝরাতে একটা ছেলের ঘরে গিয়া নেশা করতে পারবি আর তোরে ধরলেই সমস্যা। দু হাজার তেইশ সালে তোমাদের এই ঘটনা ঘটছে আর তোমরা এখন আসছো এর বিচার করতে। খুব ভালো কথা, আমি এটাকে সাপোর্ট অবশ্যই করি, অবশ্যই এর বিচার হওয়া উচিত। কিন্তু মাঝরাতে ইনভাইট করে একটা ছেলের বাসায় গিয়া মদের আড্ডা, এরপরে আসছো কি ধর্ষণ কেস। তুমি মদ খেয়ে মাতাল হয়ে ঘুমায় থাকতে পারো আর তোমার কোনো ছেলে টাচ করলে তোমার সেখানে চুলকানি হয়। গাইস, আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, এই সব মেয়েদের কারণে আমার মুখটা আমি নষ্ট করতে চাচ্ছি না। সো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের মতামতটা কি।